মঙ্গলবার সন্ধ্যায় দুর্বৃত্ত বাহিনীর পক্ষ থেকে মান্দাই মণ্ডল কার্যালয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ছবি পুড়িয়ে ফেলা হয় এবং ভাঙচুর চালানো হয়। এর বিরুদ্ধে সরাসরি আঙ্গুল উঠেছে তিপ্রা মথার দিকে। এই ঘটনার প্রতিবাদে বুধবার মণ্ডল কার্যালয়ের উদ্যোগে মান্দাই বাজারে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল থেকে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে অভিযুক্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে মান্দাই থানায় একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ মণ্ডল নেতৃত্বরা। পরে ঘটনাস্থল পরিদর্শন করে এক সাক্ষাৎকার দিয়ে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিজেপির দলীয় কার্যালয়ে এ ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। বিশেষত দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি পুড়িয়ে দেওয়া নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য ঘটনা। রাতের অন্ধকারে কোনো রাজনৈতিক প্রতিপক্ষ এভাবে হামলা চালায়, এর মধ্য দিয়ে বোঝা যায় যে কিছু শত্রুপক্ষ জনগণের উন্নয়ন ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিতে চায়। তিনি আরও বলেন, জনগণের স্বার্থে পরিচালিত উন্নয়নমূলক ভাবনাকে ধ্বংস করার চক্রান্ত চলছে। এমন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত কঠোর আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, বিজেপিকে মে*রে আ*গুন জ্বা*লিয়ে কেউ হজম করতে পারবে না। বিজেপির শ্রেষ্ঠ পার্টি। সুতরাং মাঠে ময়দানে প্রস্তুত থাকতে মথার উদ্দেশ্যে বলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। একই সাথে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন, কেউ রেহাই পাবে না। একই সাথে মথার উদ্দেশ্যে বলেন, আর কয়েকদিন বাদে দুর্গাপূজা, জাতি জনজাতির সব অংশের মানুষের জন্য এই দুর্গা উৎসব। যারা পরিস্থিতি বিনষ্ট করার চেষ্টা করেছে তারা যাতে সতর্ক থাকেন, সময় থাকতে বিরত হতে আহ্বান জানান মন্ত্রী।
গতকাল রাত্রে 7টা, 7:30টার মধ্যে আমাদের মান্দাই বাজারের আমাদের কার্যালয়, এখানে কিছু সংখ্যক মথার দুষ্কৃতিকারী পার্টি অফিসে তালা দেওয়া ছিল। সেখানে আমাদের মোদিজির ফটো, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার ফটো, আর আমাদের যে ফ্ল্যাগ, বিজেপির ফ্ল্যাগ, এগুলি পেট্রোল দিয়ে চেয়ার টেবিল ওরা টোটালি ভেঙে ফেলেছে, পুড়িয়ে দিয়েছে, ফ্ল্যাগগুলি পুড়িয়ে দিয়েছে। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর ফটোকে পুড়িয়ে দিয়েছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর ফটোকে পুড়িয়ে দিয়েছে। কেউ যদি মনে করে যে বিজেপি পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি, কেউ যদি মনে করে যে বিজেপিকে মে*রে পুড়ে হজম করতে পারবে, আমি বলছি যে এটা ভুল করছেন। কোনোদিন কেউ বিজেপিকে কেউ হজম করতে পারবে না, মে*রে আ*গুন জ্বালিয়ে কেউ হজম করতে পারবে না।
প্রস্তুত থাকুন, আমরাও মাঠে ময়দানে নামবো এখন। যেই হোক, বিজেপিকে এভাবে দমন করতে পারবে না। পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি মোদিজির পার্টি। তার জন্য আমি বলছি, যারা এই ধরনের করছেন, বিরত থাকুন। আগামী দিনে না হইলে আমরা প্রস্তুত হচ্ছি। কেউকে রেহাই দেবো না, কেউকে ছাড়া আমরা কথা বলবো না, কেউকে ছাড়ে কথা বলা হবে না। যদি মনে করেন যে বিজেপিকে মেরে ভেঙে ত্রিপুরা রাজ্যে দমাতে পারবেন, দমাবেন না। আগামী দিন আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ রুখতে পারবে না বিজেপিকে। মোদিজি আছে, মানে সেফগার্ড আছে, মোদিজি है तो मुमकिन है। আগামী দিনে প্রস্তুত থাকুন, কেউ রেহাই পাবেন না, আমি বলছি। তার জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলছি, আগামী দিন যারা এই ধরনের কার্যক্রম সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই শান্ত ত্রিপুরাকে অশান্তি করার যারা চেষ্টা করছে, সামনে আমাদের সবার সবচেয়ে বড় উৎসব আমাদের দুর্গা উৎসব। আজকে 23-24 তারিখ হচ্ছে, 28 তারিখ দুর্গা পূজা। এই ধরনের যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, চক্রান্ত করার চেষ্টা করছে, কেউকে রেহাই দেওয়া হবে না। আর যারা আজকে আমাদের এই মান্দাইয়ের পার্টি অফিস যারা জ্বালিয়েছে, পুড়িয়েছে, ভেঙেছে, আগামী দিন রেহাই পাবেন না।
পাশাপাশি মন্ত্রী বলেন, যারা বিজেপি দলীয় কার্যালয়ে আগুন জ্বালিয়েছে তাদের সকলকে গ্রেপ্তার করা হবে। Syandan TV.